দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যাকে কেন্দ্র করে দুর্যোগ ব্যবস্থাপনা সহায়তা সমন্বয় সেল গঠন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সকাল 6টা থেকে দুপুর 2টা, দুপুর 2টা থেকে রাত 10টা এবং রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত তিনটি শিফটে দায়িত্ব বন্টন করা হয়েছে। জননিরাপত্তা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ হারুনুর রশিদকে এই সেলের দৈনন্দিন সার্বিক কার্যক্রম তত্ত্বাবধানের দায়িত্ব দেওয়া হয়েছে। দুর্যোগকালীন যে কোনো ধরনের সহায়তা পেতে সংশ্লিষ্ট জনের সঙ্গে যোগাযোগের অনুরোধ করা হয়েছে। এদিকে ভারী বৃষ্টি আর পাহাড়ি ঢল, তার সঙ্গে যোগ হয়েছে ভারতের ত্রিপুরা থেকে ছুটে আসা পানির তোড়। সব মিলিয়ে দেশের পূর্বাঞ্চলের সিংহভাগ এলাকা এখন পানির নিচে। কোথাও কোমর পানি, কোথাও ঘরের চালা ছুঁই ছুঁই। তলিয়েছে সড়ক, মহাসড়ক, রেলপথ, ডুবেছে ফসলের মাঠ, ভেসে গেছে চাষের মাঠ। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে আকস্মিক এই বন্যায় কি করতে হবে, কোথায় আশ্রয় নিতে হবে, তাৎক্ষণিকভাবে বুঝে ওঠাই মুশকিল হয়ে গেছে সাধারণ মানুষের জন্য। দেশের অন্তত 9 জেলা বন্যা কবলিত হয়েছে। এর মধ্যে কুমিল্লা, নোয়াখালী ও ফেনীর বাসিন্দারা আকস্মিক বন্যায় পড়েছে চরম দুর্ভোগে। তিন পার্বত্য জেলা রাঙ্গামাটি, বান্দরবান ও খাগড়াছড়িতে পাহাড়ি ঢলের সঙ্গে যোগ হয়েছে পাহাড় ধসের ঘটনা। ডুবেছে চট্টগ্রাম নগরীর অনেক সড়ক। মৌলভীবাজার, হবিগঞ্জ সহ হাওড়াঞ্চলের মানুষ তো বিপদে আছে আগে থেকেই। এবার নিয়ে গত 3 মাসে তৃতীয় দফা বন্যা কবলিত হয়েছে তারা।